খুব মুশকিল বুঝলেন, এই রবিবারে ছুটির দিনে পঁচিশ গ্রাম মাংস খেতে গিয়ে পঞ্চাশ গ্রাম দাঁতের ফাঁকে ঢুকে গেলে খুব মুশকিল, খেতে তো আর পায় না। একজন একদিন এক ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই এবার কালী পুজো করতে গেলেন না? আর বাবা বয়স হয়ে গেছে, দাঁতের জোর নাই বুঝলেন। যাকে মহা নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ। প্রথমত যেটা বলতে চাইছি, মজলো রোজলো নাহি মিলে তো খোঁজলো। প্রথম কথা, সমস্ত শিক্ষক সমাজের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি গল্পটা বলার জন্য, এসেন্সটা বুঝুন। অনেক আগের দিনের ঘটনা, এমন অনেক আগের ঘটনা। তখন যাতায়াত ব্যবস্থা তো ভালো ছিল না, যোগাযোগ ব্যবস্থাও ভালো ছিল না। তা হয়েছে কি, তখন সাইকেল হাঁটা পথেই ছিল। তা গ্রামের স্কুলের সেক্রেটারি ছেলের অন্নপ্রাশন, যেটাকে ভোজনও বলা হয়। আর তখন যে ভোজ হতো, ক্যাটারিং ছিল না, প্যান্ডেল ছিল না। তখন যেটা হতো, ওই আশেপাশে বাড়ি বিয়েতে পণ হিসেবে বা দানে পাওয়া যে পিতল বা কাঁসার জিনিসপত্র সব চেয়ে পাড়ায় রান্না হতো, পুকুরের জল বা কলের জলে রান্না হতো। আন্তরিকতা ছিল। আর ত্রিপল টাঙিয়ে দেওয়া হতো, মেঝেতে বসে খাওয়া হতো, পাতন পেরে দিয়ে, আসন বলা হতো যেগুলো লম্বা করে। এই ছিল তখন ভোজের ব্যবস্থা। তখন মাংস আসেনি ভোজে, পুকুরে ধরা মাছ। সেক্রেটারির ছেলের অন্নপ্রাশন স্কুলে। আর স্কুলে তখন এত কোনো প্রকল্প ছিল না, স্কুলে শুধুমাত্র পড়াশুনোই ছিল, এর বাইরে কিছু ছিল না। হেডমাস্টারমশাই বললেন, না গো অমুকবাবু তো নেমন্তন্ন করে গেছেন, তাহলে অমুক দিন যেতে হবে, সবাই চাঁদা টান্দা দিয়ে, ঠিক আছে। এবার সব জায়গাতেই থাকে, সব প্রতিষ্ঠানে থাকে, স্কুল তো ব্যতিক্রম নয়। কিছু জনের কোনো বিশেষ বারে খাওয়া নিষেধ থাকে, তিনি বলছেন তো আমি তো যেতে পারবো না। কিছু জনের যেটা থাকে, হয়তো আমিষ আহার করেন না, তিনি যাবেন না। কিছু না হয়তো বিশেষ কারণে কালা সরস্বতী তিনি যাবেন না, এরকম করে বাকি যেগুলো হয়েছে। আর তখন যেহেতু মিড ডে মিল ছিল না, টিফিনে এবার খেতে গেছেন। খেতে যাওয়ার পরে হেডমাস্টার সাহেব সেক্রেটারিকে ডেকে বলেছেন, আমাদের আগে ব্যবস্থা করে দিন, কারণ আবার টিফিনে খেতে এসেছি, গিয়ে আবার ক্লাস নিতে হবে। ঠিক আছে। এবার তাহলে গ্রামে দেখবেন যে দোতলা বাড়ি ছিল, দোতলা বাড়ি মাটির বাড়ি। এবার সেক্রেটারি তারাই হতো যাতে একটু টাকা পয়সা থাকতো, বা এখনও হচ্ছে, আগামীতেও হবে, এটা হচ্ছে যুগের নিয়ম। যারা হয় রাজনৈতিকভাবে ক্ষমতাশালী বা শক্তিশালী বা অর্থনৈতিকভাবে বা বনেদি বাড়ির মানুষজনই কিন্তু সেক্রেটারি হন, আপাতত হয়ে আসছে। তাই এবার বললেন যে তাহলে বেশ ঠিক আছে, বারান্দায় ব্যবস্থা করে দিই। বারান্দা বলা হয় গ্রামে, মাস্টারমশাইদেরকে তাহলে বারান্দায় বসিয়ে খাইয়ে দাও, মানে যেটাকে বারান্দা বলা হয় রেলিং দেওয়া বলতাম আমরা গ্রামের ভাষায়। তা এবার ওনার বাবাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেক্রেটারি বাবাকে, যে বাবা তাহলে আমি ওই ওই দিকটা দেখি গা, তুমি এক কাজ করো, তুমি মাস্টারমশাই খুব ভালো করে খাওয়াবে। সব ইয়াং মাস্টারমশাই, খাওয়া দাওয়া চলছে ভালোভাবেই, আসছে এক একে আসছে, ভাত ডাল দুটো সবজি ছেঁচড়া মাছ কাতলা বড় বড় পিস খাচ্ছে, মানে আসছে একদম দুপুর টাইম তো, খিদেও পেয়েছে, খাচ্ছেন, দই মিষ্টি যাচাই চলছে, কিন্তু যেমন বরযাত্রী খাওয়ানো হয়। আর ইয়ে কিন্তু একটা মোড়া নিয়ে বসেছে, গ্রামের ছেলেরা বুঝতে পারবে, বেতের মোড়া বা ওই টাইপের, সেটা ব্যাপারে খাবো বা খাও, খেতে তো পাও না, খাও বলছেন। আর মাঝে মধ্যেই প্রত্যেকের মাথায় বা পেটে হাত দিচ্ছেন, বলছেন খাও বাবা খাও, ভালো করে খাও, তোমরা তো খেতে পাও না, খাও খাও বাবা খাও। ইতিমধ্যে লক্ষ্য করছিলেন সেক্রেটারির শ্বশুরমশাই, তিনি ছুটছুটে চলে গেছেন যেখানে খাওয়ানো হচ্ছে, বলছে সর্বনাশ, তোমার বাবা মাস্টারমশাইকে খুব অপমান করছেন। বলে তাই নাকি, ছুটছুটে চলে এসেছে, দেখছে হ্যাঁ, বলছেন খাও বাবা খাও, খেতে তো পাও না, খাও। বলছে এই বাবা তুমি মাস্টারমশাইকে অপমান করছো কেন? আমি কত ইয়ে করে এনেছি, ওনাদের প্রত্যেককে নেমন্তন্ন করেছি, মাস্টারমশাই মানুষ, পান সুপারি দিয়ে নেমন্তন্ন করে এসেছি গলায় গামছা দিয়ে। বলে কি বলেছি বাবা? বলছে না তুমি আমাকে বললে আমার শ্বশুরমশাই তুমি অপমান করছো, আমার ভাই মশাই। বলছে আমি বলেছি খাও বা খাও, খেতে তো পাও না, খাও। বলছে না এটা অপমান করো না। বলছে না অপমান করো না, মাস্টারমশাই খেতে পায় না। মানে ওই দেখ সকালবেলায় ঘুম থেকে উঠে ওনাদের ওই প্রথম কথা হচ্ছে একটা ওই বাটিতে শুকনো মুড়ি আর আদা দেওয়া লিকার চা, খাওয়ার পরে দু চারটে টিউশন পড়ান, টিউশন পড়াতে পড়াতে গরু বার করা, খড় কাটা মানে যে হচ্ছে ছানি কাটা, এই সমস্ত করার পরে বাজার যান। বাজারটা রেখে দেওয়ার পরে তখন দেখে ঘড়িতে টাইম বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে করেন কি, তারপরে তেল মেখে পুকুরে স্নান করে আস্তে আস্তে তখন রান্না ঠিকঠাক হয় না, ভাত ঘি আলু সেদ্ধ, কোনোদিন মাছ ভাজা বা কোনোদিন ডিম ভাজা, এই হচ্ছে যে কোনো কোনো নাকে মুখে গুঁজে ছুটছুটে আসা যে প্রার্থনা পাবো না, ঘন্টা পড়ে যাবে, দেরি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার মাস্টারমশাইদের জীবন। আর রবিবারে বা সরকারি ছুটির দিনে তাদের চাল ধান পেশানো থাকে, গম পেশানো থাকে, তেল পেশানো থাকে, মুনিশ বান্দার ব্যাপার থাকে, মাছ হয়তো ধরানো, গ্রামের পুকুরে রবিবারে হয়তো মাছ ধরানো হয়, কিন্তু সেই রান্না হওয়ার পরে মাস্টারমশাইদের খেতে তখন চারটে সাড়ে চারটে হয়ে যায়। সারাদিনে একটু ভালো করে খেতে খেতে তখন ভাত আর থাকে না, চারটে সাড়ে চারটে হয়ে যায়, মাস্টারমশাইরা খেতে আর ঠিক করে পাননি। সেই জন্য বললাম আজকে যখন একটু সময় আছে, একটু ভালো রান্না বান্না হয়েছে, ওই জন্য ভালো করে খাও বাবা, ভালো করে খাও, তোমরা খেতে তো পাও না, এটাই বলে যেটা তো কোনো অপরাধ হয়নি। নমস্কার, সবাই ভালো থাকুন।